প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে এইচএস সেকেন্ড ইয়ারের পলিটিক্যাল সায়েন্সের বিকল্প শক্তির উৎস এই অধ্যায়টির তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি গতদিনও ইউরোপীয় সংঘ নিয়ে আলোচনা করেছি। আজকে আসিয়ান সম্প্রদায় নিয়ে তোমাদের সামনে কিছু কথা উপস্থাপন করব। আশা করি তোমরা সেটা শুনবে এবং তোমাদের কাজে আসবে। আমি যে কোয়েকশনগুলো নিয়ে আলোচনা করব সেগুলো খুব গুরুত্বপূর্ণ কোয়েকশন এবং প্রত্যেকবারই এগুলো পরীক্ষায় এসে থাকে। তাই তোমরা খুব খেয়াল করে সেটা শুনবে এবং যেটা শুনবে, যেটা বুঝবে, সঙ্গে সঙ্গে সেটা খাতায় নোট করে নেবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার সেই ক্ষুদ্র প্রয়াস, আমি চেষ্টা চালাচ্ছি এরকমভাবে তোমাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। প্রথম যে প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব যে আসিয়ান সম্প্রদায়ের তিনটা স্তম্ভ রয়েছে, এই স্তম্ভগুলো কি কি এবং আসিয়ান গোষ্ঠীর উদ্দেশ্য সমূহ কি কি। আমি গতদিনও আলোচনায় এনেছিলাম যে 1967 সালে দক্ষিণ এশিয়ার উন্নয়নের জন্য পাঁচটা রাষ্ট্র ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড ব্যাংকক ঘোষণাপত্র স্বাক্ষর করে আসিয়ান গোষ্ঠী এই সম্প্রদায়টা প্রতিষ্ঠা করে। এই সম্প্রদায় প্রতিষ্ঠা করার আসল উদ্দেশ্য ছিল আসিয়ান সদস্যভুক্ত রাষ্ট্রগুলোর উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, সর্বত্র উন্নয়ন যাতে হয়, একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের পরিপূরক হয়ে দাঁড়ায়, এই মনোভাব নিয়ে 1967 সালে যে পাঁচটি রাষ্ট্রের কথা বললাম তারা একত্রিত হয়ে একটা চুক্তি স্বাক্ষর করে এই গোষ্ঠীটা প্রতিষ্ঠা করে।
আসিয়ান গোষ্ঠী যে তিনটা স্তম্ভের উপর প্রতিষ্ঠিত হয়েছে বা এখনো দাঁড়িয়ে আছে, সেই তিনটা স্তম্ভ হলো আসিয়ান নিরাপত্তা গোষ্ঠী, আসিয়ান অর্থনৈতিক গোষ্ঠী এবং আসিয়ান সামাজিক ও সাংস্কৃতিক গোষ্ঠী। এই তিনটা স্তম্ভের উপর ভিত্তি করে আসিয়ান সম্প্রদায় টিকে রয়েছে। একটা হলো আসিয়ান নিরাপত্তা গোষ্ঠী, ভালো করে খেয়াল করো এবং সঙ্গে সঙ্গে খাতায় নোট করো। যে তিনটা স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে আসিয়ান সম্প্রদায়, যে সংগঠন, সেই তিনটা স্তম্ভের মধ্যে একটা হলো আসিয়ান নিরাপত্তা গোষ্ঠী, একটা হলো আসিয়ান অর্থনৈতিক গোষ্ঠী এবং আরেকটা হলো আসিয়ান সামাজিক ও সাংস্কৃতিক গোষ্ঠী। আসিয়ান গোষ্ঠীর প্রধান যে উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আসিয়ান গোষ্ঠী প্রতিষ্ঠিত হয়েছে বা 1967 সালে যে উদ্দেশ্য নিয়ে এই আসিয়ান সম্প্রদায় গঠন হয়েছে, তার প্রধান উদ্দেশ্যগুলো কি কি, কি কি উদ্দেশ্য নিয়ে তারা আসিয়ান সম্প্রদায় গঠন করে? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড, এই পাঁচটা রাষ্ট্র একত্রিত হয়ে কি উদ্দেশ্য নিয়ে এই সম্প্রদায়টা গঠন করেছিল, আমি সে ব্যাপারে এখন বলবো। তোমরা যারা শিক্ষার্থী রয়েছে, যারা পড়াশোনায় নিজেকে নিয়োজিত রাখো এবং নিজেরা জীবনে ভালো রেজাল্ট করে প্রতিষ্ঠিত হতে চাও, তারা কথাগুলো শুনে এবং সঙ্গে সঙ্গে খাতার মধ্যে লিখো। যে উদ্দেশ্য নিয়ে আসিয়ান সংগঠন গঠন হয়েছিল 1967 সালে, তার প্রথম হলো অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করা। আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলোর অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করা। দ্বিতীয়ত হলো আসিয়ান গোষ্ঠীভুক্ত দেশসমূহের জন্য উৎপাদন, বিক্রি ও সাধারণ একটা বাজার তৈরি করা। আসিয়ান যারা রয়েছে, আসিয়ান গোষ্ঠীভুক্ত যে দেশগুলো রয়েছে, আসিয়ানের যে সদস্য রাষ্ট্রগুলো রয়েছে, সেই দেশগুলোর উৎপাদন বৃদ্ধি করা এবং তাদের জন্য একটা কমন বাজার তৈরি করা, যে বাজারে তারা আদান প্রদান করতে পারবে, দ্রব্যের আদান প্রদান করতে পারবে। অর্থাৎ উৎপাদন বৃদ্ধি এবং আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর জন্য একটা সাধারণ বাজার তৈরি করা, কমন একটা বাজার তৈরি করা।
আরেকটা উদ্দেশ্য হলো আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের সামাজিক ও সাংস্কৃতিক বিকাশ। এই সদস্যভুক্ত দেশগুলোর সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশ, সেটাও তারা চেয়েছে। অর্থাৎ কি পেলাম? অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করা, দেশগুলোর মধ্যে অর্থনৈতিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক কিভাবে ডেভেলপমেন্ট করা যায় একে অন্যের পরিপূরক হয়ে, একে অন্যকে সহযোগিতা করে, সেটা করা। আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর উৎপাদন বৃদ্ধি করা, সেই দেশগুলোর ভিতরে যে উৎপাদন রয়েছে, উৎপাদন ক্ষমতা রয়েছে, সেগুলোকে বৃদ্ধি করা এবং তাদের জন্য একটা কমন বা সাধারণ একটা বাজার তৈরি করা, যেখানে তারা দ্রব্যের আদান প্রদান করতে পারে, উৎপাদিত যে দ্রব্যগুলো রয়েছে সেই দ্রব্যগুলোর আদান প্রদান করতে পারে, বিনিময় করতে পারে। আর হলো যে সামাজিক আর সাংস্কৃতিক বিকাশ, এই দেশগুলোর সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন। আরেকটা উদ্দেশ্য হলো অর্থনৈতিক সদস্য দেশসমূহ যেগুলো রয়েছে তাদের অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা করা। আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের অর্থনৈতিক স্বার্থকে সুরক্ষা করা আর আঞ্চলিক শান্তি ও সুস্থিতি উন্নয়ন করা, যাতে করে আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে শান্তি বিরাজ হয়, সেটার চেষ্টা করা। এই উদ্দেশ্যটাগুলো নিয়ে 1967 সালে ব্যাংকক ঘোষণাপত্র স্বাক্ষর করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড এই পাঁচটা রাষ্ট্র একত্রিত হয়ে আসিয়ান সম্প্রদায় গঠন করে। আমি আবার উদ্দেশ্যগুলো বলছি, খাতায় নোট করবে। অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করা, সামাজিক উন্নয়ন ও সাংস্কৃতিক বিকাশ, আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক বিকাশ, আসিয়ান গোষ্ঠীভুক্ত দেশসমূহের জন্য উৎপাদন বৃদ্ধি এবং সাধারণ একটা বাজার তৈরি করা, সদস্য যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা করা আর আঞ্চলিক শান্তি ও সুস্থিতি উন্নয়ন করা, সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে আঞ্চলিক শান্তি গঠন করা।
এবারে আমি যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো আসিয়ান অর্থনৈতিক মঞ্চের উদ্দেশ্য সমূহ কি? আসিয়ান অর্থনৈতিক মঞ্চ যেটা রয়েছে সেটার উদ্দেশ্য সমূহ কি? আমরা যদি বলবো, আবারও আমি একই কথা বলি, তোমরা উত্তরের মধ্যে সেটা লিখবে। 1967 সালে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড দক্ষিণ এশিয়ার দেশগুলোর অর্থনৈতিক সাংস্কৃতিক বিকাশের উদ্দেশ্যে, নিরাপত্তার উদ্দেশ্যে একটা সংগঠনের জন্ম দেয়, ব্যাংকক ঘোষণাপত্র স্বাক্ষর করে, যে সংগঠনটার নাম হলো আসিয়ান গোষ্ঠী বা আসিয়ান সম্প্রদায়। এই আসিয়ান সম্প্রদায়ের অর্থনৈতিক মঞ্চ যেটা রয়েছে সেটার উদ্দেশ্যটা কি? কারণ আমরা জানি তিনটা স্তম্ভের উপর তারা দাঁড়িয়ে রয়েছে। সেই তিনটা স্তম্ভ হলো একটা নিরাপত্তা গোষ্ঠী, একটা অর্থনৈতিক গোষ্ঠী, আর একটা হলো সামাজিক আর সাংস্কৃতিক গোষ্ঠী। 2 নম্বর যে স্তম্ভ যেটা রয়েছে অর্থনৈতিক গোষ্ঠীটা বা সেই অর্থনৈতিক মঞ্চ, সেই অর্থনৈতিক মঞ্চের উদ্দেশ্যটা কি? আমরা বলবো যে আসিয়ানভুক্ত দেশসমূহের অর্থনৈতিক উন্নয়ন, আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর অর্থনৈতিক উন্নয়ন করা, আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের অর্থনৈতিক উন্নয়ন করা, আর হলো কি তাদের এলাকার রাষ্ট্রসমূহের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আদান প্রদান করা। তাদের যে রাষ্ট্রগুলো রয়েছে, সদস্যভুক্ত যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা সবসময় আদান প্রদান করা। এক দেশ অন্য দেশকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করবে, আদান প্রদান করবে, এরকম একটা স্থিতি তৈরি করা। অর্থাৎ আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে অর্থনৈতিক উন্নয়ন করা আর রাষ্ট্রসমূহের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা যেটা রয়েছে সেটা আদান প্রদান আরো বৃদ্ধি করা, যতটুকু আছে তার থেকে আরো বৃদ্ধি করা। আর আসিয়ান দেশ সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করা, বাণিজ্যিক যে সম্পর্ক রয়েছে সেটাকে আরো গাঢ় করা এবং সেই সম্পর্কগুলো খুব গাঢ়ভাবে তৈরি করা। এই উদ্দেশ্যগুলো হলো অর্থনৈতিক মঞ্চের উদ্দেশ্য। আসিয়ান সংস্থার যে তিনটা স্তম্ভ রয়েছে সেই তিনটা স্তম্ভের অর্থনৈতিক যে গোষ্ঠী রয়েছে তাদের আসল উদ্দেশ্যটা হলো, আবার বলি আমি, খাতায় নোট করবে, আসিয়ানভুক্ত দেশসমূহের অর্থনৈতিক উন্নয়ন করা, তাদের এলাকার রাষ্ট্রসমূহের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও আদান প্রদান বৃদ্ধি করা। এই যে তাদের যে রাষ্ট্রগুলো রয়েছে আসিয়ান সদস্যভুক্ত, তাদের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা এবং আদান প্রদান তারা বৃদ্ধি করবে। আর আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরো স্থাপন করা, দৃঢ় করা। যে সম্পর্ক রয়েছে তার চাইতে আরো বেশি সম্পর্ক স্থাপন করা বা দৃঢ় করা। দুটা প্রশ্ন হয়ে গেল তোমাদের। আশা করি তোমরা সেটা বুঝতে পারছো। আমি বলবো খাতায় নোট করবে, সঙ্গে সঙ্গে বারবার শুনবে কথাগুলো আমার। এরপরে যে প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আসিয়ান সম্প্রদায় কি এবং এই সম্প্রদায়ের তিনটা স্তম্ভের সম্পর্কে আলোচনা করা। আসিয়ান সম্প্রদায় কি আমি দুইবার বলে দিয়েছি যে 1967 সালে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড ব্যাংকক ঘোষণাপত্র স্বাক্ষর করে একটা সংগঠনের জন্ম দেয়, যে সংগঠন বা যে সম্প্রদায়টার নাম হলো আসিয়ান সম্প্রদায়। এই সম্প্রদায়ের তিনটা স্তম্ভ রয়েছে। এই তিনটা স্তম্ভের গুলো নিয়ে আলোচনা। একটা স্তম্ভ আমরা পেয়েছি আসিয়ান নিরাপত্তা গোষ্ঠী, এবং আসিয়ান নিরাপত্তা গোষ্ঠীর সম্পর্কে আলোচনা করব, আসিয়ান অর্থনৈতিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করব এবং আসিয়ান সামাজিক সাংস্কৃতিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করব। প্রথমে যদি আমি বলি আসিয়ান নিরাপত্তা গোষ্ঠী নিয়ে আলোচনা, এই সংস্থার আসিয়ান নিরাপত্তা গোষ্ঠীর যেটা প্রধান কাজ হলো সেটা হলো দক্ষিণ এশিয়ার রাষ্ট্রসমূহের মধ্যে শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। বিশেষ করে আসিয়ান সম্প্রদায়টা গঠন হয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলো নিয়ে। অতএব দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে শান্তি আর নিরাপত্তা রক্ষা করা এবং নিরাপত্তা বিষয়ক এই রাষ্ট্রসমূহ প্রায় তারা মিলিত হয়ে সবসময় একত্রিত হচ্ছে এবং আলোচনা করছে কিভাবে তাদের মধ্যে নিরাপত্তা বৃদ্ধি করা যায় এবং সমস্ত সমস্যাগুলো, নিরাপত্তাজনিত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সম্পর্কে আলোচনা এবং সমাধান। কি পেলাম আমরা? যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে নিরাপত্তা বৃদ্ধি করা এবং নিরাপত্তা রক্ষা করা। দক্ষিণ এশিয়ার আসিয়ান সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে তারা বারবার একত্রিত হয়ে দক্ষিণ এশিয়াকে শান্তির দ্বীপ হিসাবে গঠন করার উদ্দেশ্যে বারবার তারা মিলিত হয়ে নিজ দেশগুলোর প্রতি যে সমস্যাগুলো রয়েছে, নিরাপত্তাজনিত যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে বারবার তারা আলোচনা করছে এবং সেই আলোচনার সমাধানও তৈরি করছে। আরেকটা হলো, এই রাষ্ট্রসমূহ তাদের অঞ্চলকে শান্তির দ্বীপ হিসাবে গঠন করতে চায়। দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো রয়েছে, সেই রাষ্ট্রগুলো তাদের অঞ্চলকে শান্তির দ্বীপ হিসাবে গঠন করতে চায়। তাহলে শান্তির দ্বীপ কিভাবে গঠন করবে? শান্তির দ্বীপ গঠন করতে গেলে সন্ত্রাসবাদী যে সমস্যাগুলো রয়েছে, উগ্রপন্থীর যে সমস্যাগুলো রয়েছে, সেইগুলো একত্রে বসে তারা আসিয়ান সদস্যভুক্ত রাষ্ট্রগুলো একত্রিত হয়ে বসে তাদের অঞ্চলের সন্ত্রাসবাদী সমস্যা, উগ্রবাদী সমস্যাগুলো দূর করার জন্য তারা বিভিন্ন সময় আলোচনায় বসে এবং আলোচনায় বসে সেটা সমাধানের উপাদান উদ্দেশ্য খুঁজে এবং সে কিভাবে সমাধান করা যায় সে ব্যাপারে তাদের মধ্যে দীর্ঘ আলোচনা চলে। অর্থাৎ আসিয়ান নিরাপত্তা গোষ্ঠী, যেটা আমরা আসিয়ান সম্প্রদায়ের প্রথম যে স্তম্ভ, সেটা পেলাম আমরা যে আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে শান্তি ও নিরাপত্তা রক্ষা করা এবং এই শান্তি ও নিরাপত্তা রক্ষা করতে গিয়ে, এই শান্তি ও নিরাপত্তা রক্ষা করতে গিয়ে তারা বারবার একত্রিত হয়ে নিরাপত্তাজনিত বিভিন্ন সমস্যা নিয়ে সবগুলো দেশ, দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, সবগুলো দেশ একত্রিত হয়ে কিভাবে নিরাপত্তাজনিত সমস্যাগুলো দূর করা যায় সে ব্যাপারে তাদের মধ্যে দীর্ঘ আলোচনা চলে। আর হলো কি যে দক্ষিণ এশিয়াকে যে শান্তির দ্বীপ হিসাবে বলা হয়, সেই শান্তির দ্বীপ হিসাবে গড়ে তুলতে গিয়ে উগ্রপন্থীর যে সমস্যা রয়েছে, সন্ত্রাসবাদের যে সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য তারা একত্রিত হয়ে কাজ চালিয়ে যাচ্ছে। 2 নম্বর যে স্তম্ভ হলো, সেটা হলো আসিয়ান অর্থনৈতিক গোষ্ঠী। আমি সেটা আগেও আলোচনা করেছি, তারপরেও আবার বলছি। আসিয়ান রাষ্ট্রসমূহের জন্য একটা সাধারণ বাজার বা উৎপাদন কেন্দ্র গড়ে তোলা। আসিয়ান অর্থনৈতিক গোষ্ঠীর প্রধান উদ্দেশ্য হলো আসিয়ান যে রাষ্ট্রগুলো রয়েছে, আসিয়ান সদস্যভুক্ত যে রাষ্ট্রগুলো রয়েছে, তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য একটা কমন বাজার বা উৎপাদন কেন্দ্র তৈরি করা, এটা একটা আসল উদ্দেশ্য। আর হলো আসিয়ান সদস্যভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য কেন্দ্র স্থাপন করা এবং মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপন করা।
2 নম্বর যে পয়েন্টটা, আসিয়ান স্তম্ভের 2 নম্বর যেটা অর্থনৈতিক গোষ্ঠী, অর্থনৈতিক গোষ্ঠীতে বলা হয়েছে আসিয়ান রাষ্ট্রসমূহের জন্য একটা সাধারণ বাজার বা উৎপাদন কেন্দ্র তৈরি করা, একটা কমন বাজার, যে বাজারে আসিয়ান সদস্যভুক্ত দেশগুলো একত্রিত হয়ে তারা দ্রব্যের বিনিময়, আদান প্রদান এইগুলো করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, এরকম একটা বাজার তৈরি করা। আর একটা মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপন করা, যাতে করে তারা মূলধন, শ্রমিক ও বিভিন্ন প্রকার সেবার বিনিয়োগ করতে পারে, এরকম একটা বাণিজ্য অঞ্চল স্থাপন করতে হবে আসিয়ান সদস্যভুক্ত রাষ্ট্রগুলো নিয়ে, যে বাণিজ্যিক অঞ্চলে তারা ক্যাপিটালের আদান প্রদান, শ্রমিকের আদান প্রদান, বিভিন্ন ধরনের সেবার আদান প্রদান করা সম্ভব করতে পারে, এই রকম আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে। 3 নম্বর যে স্তম্ভ হলো সেটা হলো আসিয়ান সামাজিক ও সাংস্কৃতিক গোষ্ঠী। আসিয়ান সামাজিক ও সাংস্কৃতিক গোষ্ঠীর প্রধান উদ্দেশ্য হলো আসিয়ান সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে খেলার আদান প্রদান। এই দেশ থেকে সেই দেশে যাবে, বিভিন্ন ধরনের খেলাধুলা খেলবে, ক্রিকেট, কাবাডি, ফুটবল, যে ধরনের খেলা, হকি, যে ধরনের খেলাগুলো হয় বা বিভিন্ন অলিম্পিক যেটা হয়ে থাকে, এক দেশ থেকে অ্যাথলেটিক্সের মধ্যে যেগুলো পড়ে, এক দেশ অন্য দেশে গিয়ে খেলার দল যাবে এবং সেখান থেকে খেলাধুলা করবে, যাতে করে তাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায়। সাংস্কৃতিক দল যাবে, সেখানে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, যাতে করে তাদের মধ্যে আন্তরিকতা আরো বৃদ্ধি পায়। তাহলে এইগুলো নিয়ে আমরা আলোচনা করলাম যে আসিয়ান তিনটা স্তম্ভর ব্যাপারে আলোচনা, অর্থনৈতিক মঞ্চের ব্যাপারে আলোচনা। এই সমস্ত আলোচনাগুলো তোমরা মনে হয় যে তোমাদের যদি ভালো করে শুনো এবং খাতায় নোট করো তাহলে তোমাদের উপকারে আসবে। কালকে ওই চ্যাপ্টারের আরো কিছু বিষয় নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। আজ আমার কথাগুলো শুনবে, নিজের খাতার মধ্যে নোট করবে, বারবার পড়বে, যাতে করে পরীক্ষার সময় ভালোভাবে লিখে ভালো একটা মার্কস অর্জন করতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জীবন আরো উন্নত হোক এই কামনা করে আজ এই পর্যন্তই। জয় হিন্দ।